আপনারা জানেন, স্বাধীনতা পরবর্তী সময় থেকে এই 12 নম্বর ওয়ার্ড তথা খানপুর ছিল আওয়ামী সন্ত্রাসীদের এক অভয়ারণ্য। এই 12 নম্বর ওয়ার্ড তথা খানপুর থেকে ওসমান পরিবারের যে সন্ত্রাসী বাহিনী ছিল, সমস্ত সন্ত্রাসের কার্যক্রম এই 12 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বসে তারা কার্যক্রম চালিয়ে যেত এবং নারায়ণগঞ্জকে শাসন করত। আমি শহীদ জিয়ার আদর্শের একজন সৈনিক, আমি শহীদ জিয়ার আদর্শের একজন কর্মী, সাচ্চা কর্মী। আমাদেরকে হুঙ্কার আর ভয় দেখিয়ে লাভ নাই। আমরা আপনাকেও সম্মান করি, আমি এবং আমরা প্রত্যেককে সম্মান করি। আজ কালকে বিভিন্ন মিডিয়াতে বিষয়টা মিডিয়ার মতো করে আসছে, মিডিয়ার মতো করে তারা ক্যাপশন দিয়েছে, ওইখানে অনেক বাজে বাজে মন্তব্য হয়েছে। আরে ভাই, আরে নেতা, আপনার নেতাকর্মীরা যদি আমাদের নিয়ে বাজে মন্তব্য করে, আমি তো ছাত্র দলের সাবেক সভাপতি, আমার তো 235 জনের কমিটি ছিল, আমি মহানগরের যুব দলের সদস্য সচিব। আমি যদি বলি এটার কাউন্টার নোংরামি করতে, কাউন্টার বাজে বাজে মন্তব্য করতে, তাহলে কি ওই পোর্টালে 1000 2000 লোক দিয়ে আর কমেন্টসের বেশি হয়ে যাবে। আমরা এই নোংরামোর কোনো প্রশ্রয় দেই না। আমি নারায়ণগঞ্জ মহানগর যুবদল প্রত্যেকটি নেতৃবৃন্দকে বলবো, যে বা যারাই আমাকে নিয়ে বাজে মন্তব্য করুক, বাজে কমেন্টস করুক, আপনারা তার কোনো প্রতি উত্তর দিবেন না। আপনারা সিনিয়র কোনো নেতৃবৃন্দকে নিয়ে বাজে কথা বলবেন না। তবে হ্যাঁ, যদি কোনো নেতৃবৃন্দ দলের আদর্শ নিয়ে প্রশ্ন তোলে, দলের গঠনতন্ত্র নিয়ে বিকৃতভাবে বক্তব্য দেয়, আমি ছাত্রদলের মহানগরের সাবেক সভাপতি, যুবদলের সদস্য সচিব হিসেবে এর প্রতিবাদ করা আমার ইমানি দায়িত্ব বলে আমি বিশ্বাস করি। কেউ যদি এটা ব্যক্তিগতভাবে নেয় নিতে পারে, কেউ যদি এটা রাজনৈতিকভাবে নেয় নিতে পারে, কেউ যদি এটা সাংগঠনিকভাবে নেয় নিতে পারে। আমি আমার নেতাকর্মী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমাকে নিয়ে যত ধরনের বাজে মন্তব্য, যত ধরনের ষড়যন্ত্র সোশ্যাল মিডিয়ায় করুক, আপনারা তার প্রতি উত্তর দিবেন না। বাংলা একটা প্রবাদ আছে, কুকুর পায়ে কামড় দিলে কুকুরের পায়ে কামড় দিতে হয় না, নাকি? সুতরাং আপনারা কেউ কুকুরের পায়ে কামড় দিবেন না। যদি কখনো সময় হয় কুকুর বাইরে মেরে ফেলতে হয়, অথবা সিটি কর্পোরেশনে অ্যাপ্লিকেশন দিবেন, সেখান থেকে ইঞ্জেকশন দিয়ে মেরে পানি ফালিয়ে দিবে।